আজ রাতে সারজিস আলম গুলিবিদ্ধ হয়েছে, ওসমান হাদির মোটো মৃত্যুবরণ করে।
তুই একা ঘুরিস না কিন্তু।
না না, সমস্যা নাই, যান।
তুই তোর সাথে পোলা আছে তো?
আছে আছে, লোক আছে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি সাধারণ জনগণ রাজপথে নামে এই সারজিস আলম গুলিবিদ্ধ হওয়ার পর। এদিকে আজ রাতে সারজিস আলম কঠিন তুপের মুখে পড়ে। সারা দেশে এই নিয়ে তুলপাড় পরিস্থিতি, এনসিপি নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা শুরু হয়েছে। ডক্টর ইউনুস এবার বিপদের মুখে, দেশের মধ্যে এই অস্থিতিশীল পরিবেশ হওয়াতে।
ওসমান হাদির খুনিকে পালাতে সাহায্য করায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে দালাল বলে হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
তাহলে কোনো একটা পক্ষ কি একটা হিংসার পরিবেশ বজায় রাখবার জন্য তরুণ একদল নেতা নেত্রী সৃষ্টি করছেন, যারা বিভিন্ন জায়গায় ভাঙচুর, মারামারি, হানাহানিতে লিপ্ত হচ্ছেন, এক দলের ভীষণ প্রিয় হয়ে উঠছেন, বিপ্লবের প্রতিচ্ছবি হয়ে উঠছেন।
এই টোকাই মলম হাসনাত সেম, তার বাবা একজন কাঠমিস্ত্রি, সে ঢাকা ভার্সিটিতে পড়ে।
হাদী দুনিয়া থেকে চলে গিয়েছে, আর এই তথ্যটি প্রকাশ করতে দিচ্ছে না ডক্টর ইউনুস।
আমাদের সহযোদ্ধা ওসমান হাদী আমাদের মাঝে আর নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এটা প্রকাশ করতেছে না।
হাদির বড় ভাই জানালো হাদী আর আমাদের মাঝে নেই, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছে।
ছোট ভাই হাদি, হাদির অবস্থা খুবই খারাপ, মেনে নিতে হবে যে হাদি আর আমাদের মাঝখানে ফিরে আসতেছে না।
সমাজটা একটা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের সমাজে কেউই নিরাপত্তা বোধ করছেন না। জুলাইয়ের পক্ষের বিপক্ষের কেউই নিরাপত্তা বোধ করছেন না, এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বাংলাদেশের কেউই এখন নিরাপদ বোধ মনে করছে না। দেশের মধ্যে প্রতিনিয়ত অস্থিতিশীল পরিবেশ ঘটছে। গত কিছুদিন আগে আপনারা দেখেছেন উসমান হাদিকে কি করা হয়েছে, তারপর সেই টার্গেট ছিল সারজিস হাসনাত। আজ রাতে আমরা দেখতে পারি সারজিস আলমের খুবই খারাপ অবস্থা এবং দেশে নতুন একটি পরিস্থিতি তৈরি হয় এই সারজিস হাসনাত এদের বিষয় নিয়ে। অনেকে সন্দেহ করছিল, সেই সন্দেহটা আজকে বাস্তবের মুখে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকার পরিস্থিতি কি এবং এই ঘটনাটি ঘটার পর কি কি তথ্য আমাদের কাছে আসে। উসমান হাদির বিষয়েও অনেক তথ্য দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাদী দুনিয়া থেকে চলে গিয়েছে, আর এই তথ্যটি প্রকাশ করতে দিচ্ছে না ডক্টর ইউনুস।
আমাদের সহযোদ্ধা ওসমান হাদী আমাদের মাঝে আর নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এটা প্রকাশ করতেছে না।
হাদির বড় ভাই জানালো হাদী আর আমাদের মাঝে নেই, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছে।
ছোট ভাই হাদি, হাদির অবস্থা খুবই খারাপ, মেনে নিতে হবে যে হাদি আর আমাদের মাঝখানে ফিরে আসতেছে না। ডেড কন্ডিশনে চলে গেছে, এয়ারপোর্ট থেকে একবারের জন্য রেসপন্স করে নাই, হাদি আর আমাদের কাছে ফিরে আসতেছে না।
হাদির মৃত্যু হয়েছিল বাংলাদেশের মাটিতে, তারপরও তাকে নেওয়া হয়েছে সিঙ্গাপুরের মাটিতে, শুধুমাত্র তার মৃত্যুর খবরটি যেন গোপন রাখতে পারে।
হাদির মৃত্যু কিন্তু বাংলাদেশে হয়েছে। হাদির যে অঙ্গ প্রত্যঙ্গগুলি জীবিত ছিল সেগুলিকে কৃত্রিম উপায়ে জীবিত রাখা হয়েছে। বিদেশে নিয়ে এই মৃত্যুর খবরটি জানানোর জন্য আসলে বিদেশে নেওয়া হয়েছে।
হাদির এই মৃত্যুর খবরটি নিয়ে হেসে হেসে নির্বাচনের কমিশনের প্রধান বললেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা।
একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে।
আর এই কথাটি শুনে রফিকুল ইসলাম মাদানী ক্ষিপ্ত হয়ে বললেন,
এই নির্বাচন কমিশনার আমাদের ভাই ওসমান হাদিকে এইভাবে দিনে দুপুরে শুট করা হয়েছে, এই লোক দাঁত কেলকেলায় বলতেছে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা হয়, খুন খারাপই হয়, তাইলে ওইটার একজন শুট করে দিলে তাইলে হয়, যেহেতু এটারও শুট করে দে। আমার মনটা চাই ওর হাসি দেখা ওর দাঁতের মধ্যে একটা গুলি করে দিই।
নির্বাচন কমিশনারের প্রধান থেকে শুরু করে উচ্চ পর্যায়ের রাজনৈতিক দলের কাছে মনেই হচ্ছে হাদির বাংলাদেশের জন্য কোনো অবদান নাই। হাদি একটি নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছে, ও একটা ফকির, এই ফকিরকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই।
সাউয়া সেরা হাদি সাউয়া সেল্লো কারা, উকিল সাহেব মামলা করবে পায় না খুঁজে ধারা।
এর প্রতিবাদে হাদির বন্ধু কি বলেছিল?
এই সুশীল সমাজগুলোকে একটা একটা ধরে সাউয়া কেটে কাউয়াকে খাওয়াইতে হবে, নইলে এই সমাজ শেষ হয়ে যাবে। এগুলো এক একটা হারামির বাচ্চা, এক একটা ভারতীয় দালাল।
হ্যাঁ, এই ভারতের দালালগুলোকে যথাসম্ভব দ্রুত এখনই চিহ্নিত করে ধরে নিয়ে আসুন। হাদির এই মৃত্যুতে বাংলাদেশের এক অশ্লীল মডেলও কি বলছে দেখেন।
এই হাদি কদিন আগেই মাইক্রোফোনের সামনে চিৎকার করে বলছিল কার কি যেন ছিঁড়ে ফেলবে, এখন দেখি তারটাই ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এই কথাগুলো এই জন্যই বলেছে কারণ হাদির মতো মানুষ যদি একবার এদেশের এমপি হইতে পারে তাহলে যেখানে সেখানেই তারা কাপড় খুলতে পারবে না, বন্ধ হয়ে যেতে পারে তাদের চামড়া ব্যবসা। আর এটারই আক্ষেপ প্রকাশ করলেন এইভাবে।
যে হাদি ছেলেটাকে দেখলে আমার মনে হয় যে ওর গা থেকে বুড়বুড় করে একটা গন্ধ বের হয়। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে ওর মুখ থেকে গন্ধ বের হয়।
হাদি যে রাষ্ট্রের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তাদের কাছে মুখ্য বিষয় নয়। তবে হাদি যে বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষের মনের কথা বলতে গিয়ে বৃষ্টিতে ভিজে রোদের মধ্যে পুড়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছিল, নিজের জীবনের প্রতি কখনো পরোয়া করে নাই, সেটার দিকে না তাকিয়ে তার শরীরের সেই ঘামের দুর্গন্ধের দিকে তাকিয়েছে এই ধরনের অশ্লীল মহিলারা। আজ এরা সোশ্যাল মিডিয়ায় খদ্দের জোগাতে এসে ধ্বংস করেছে এই সোশ্যাল মিডিয়াটাকে।
রাষ্ট্র ভারত আর ভারতের জনগণ, এই দুটো একদম দুটো ভিন্ন ভিন্ন এন্টিটি। ভারতের জনগণ আমাদের বন্ধু। এইবারও কলকাতার ভাই বোনেরা আমাদের জুলাই আন্দোলনে সেখানে নেমেছে, মিছিল করেছে।
আসলে হাদি ভাইয়ের কথাটি সম্পূর্ণ সঠিক। রাষ্ট্র ভারত আর ভারতের নাগরিক দুইটি কিন্তু দুই জিনিস। আমার এই ভিডিওটি ভারত থেকে অসংখ্য মানুষ দেখে, তারা আমাকে সাপোর্ট করে, ফলো করে রেখেছে। তারাই হচ্ছে ভারতের নাগরিক, আর রাষ্ট্র ভারত হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশ বিরোধী। তারাই চায় বাংলাদেশের ভূখণ্ডটাকে তাদের নিজেদের করে নিতে। তাই ভারতের নাগরিক কখনোই আমাদেরকে শত্রু ভাবে না, শত্রু ভাবে রাজনৈতিক মহলগুলো শুধুমাত্রই তাদের স্বার্থে।
বিগত ষোলো বছরে সেটা শুধু আওয়ামী শাসন ছিল না, বরং বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যবাদ কিভাবে সাওয়ার হয়ে এই দেশের উপর প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সেগমেন্টে কিভাবে নিজেদের আগ্রাসনকে জারি রেখেছে, একটু একটু করে বাংলাদেশকে কুক্ষিগত করার চেষ্টা করেছে, তার একটা বড় প্রমাণ হলেন আমাদের আবরার ফাহাদ ভাই।
বিগত সতেরো বছরে কি আপনারা কখনো দেখেছেন পতিত সরকারের কোনো এমপি মন্ত্রীকে ভারত এইভাবে উঠিয়ে নিয়ে গেছে বা বিচ্ছিন্নভাবে কারো জীবন কেড়ে নিয়েছে? কারণ ভারতের সাথে যারা মিলেমিশে বাংলাদেশটাকে ভারত বানাইতে চাইবে তারাই নিরাপদে থাকবে, আর ভারতের বিরুদ্ধে কথা বলতে গেলে এরকম হাদির মতো জীবন যাবে।
আমাকে যে ভোট দিবে না আমি জানি, সে কেন্দ্রে গেলে আমাকে ভোট দিবে না, তবুও সে যেন আমার বিরুদ্ধে গিয়ে নির্বিঘ্নে কেন্দ্রে আমার বিরুদ্ধে ভোট দিয়ে আসতে পারে, সেই অধিকার রক্ষা করাই আমাদের সব থেকে বড় লড়াই।
হাদির এই কথাটির মাধ্যমে কি আপনারা বুঝতে পারেন নাই হাদি আসলে কি চেয়েছিল? সে এমপি মন্ত্রী সরকার হইতে চায় না, সে ক্ষমতা চায় নাই, টাকা পয়সা চায় না, সে চেয়েছিল এই দেশের সাধারণ জনগণের অধিকারটাকে কেড়ে নিয়ে আসতে। যেই অধিকারটি সতেরো বছর বাংলাদেশের সাধারণ জনগণ পায়নি, সেই অধিকারের জন্যই হাদির মতো লোকেরাই সংগ্রাম করে গিয়েছিল।
ওসমান হাদী মারা যেতে পারে, that's a ground situation. শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন।
হাদি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। হাদির এই মৃত্যুতে আমরা সবাই যেই রকম শোকাহিত, সেই রকম পুরো বাংলাদেশের নাগরিক আজ লজ্জিত। আমরা আঠারো কোটি মানুষ একজন হাদিকে বাঁচাতে পারি নাই, তাহলে আমরা কিভাবে অন্য হাদিদেরকে বাঁচাবো? হাদির পরেই যখন হাসনাতের উপরে তাদের টার্গেট চলে যায়,
আমাকে মাইরা ফেলবে বলতেছে না, মাইরা ফেললে বলছে আমাকে ঢাকায় থাকতে।
এরপরও হাসনাতকে এখনো কোনো প্রোটেকশন দেওয়া হচ্ছে না। তাহলে কি আমরা হাসনাত আব্দুল্লাহকেও হারাতে যাচ্ছি?
আমি চাই এবারের ভোটটা আপনারা আপনাদের ছেলেকে দেন, আপনার ছেলে হাসনাত আব্দুল্লাহকে দেন।
হাসনাত এমপি মন্ত্রী হইতে পারুক আর না পারুক, ইতিমধ্যেই হাসনাত আব্দুল্লাহ বিদ্রোহীদের নেতা যারা জুলাই আন্দোলনের সাথে হাসনাতের পাশে ছিল।
তুই একা ঘুরিস না কিন্তু।
না না সমস্যা নাই, যান।
তুই তোর সাথে পোলা বানাচ্ছিস তো, তুই কিন্তু একা ঘুরিস না।
আছে আছে লোক সমস্যা নাই, যান যান।
তুই হলে আছিস না?
গ্লাস আছি, ওকে গ্লাস।
হলে আছিস তো?
দর্শক, এই যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই ভিডিওটা কি বার্তা দেয়? বার্তা দেয় যে আমাদের সমাজটা সুস্থ নেই, আমাদের সমাজটা একটা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, আমাদের সমাজে কেউই নিরাপত্তা বোধ করছেন না, জুলাইয়ের পক্ষের বিপক্ষের কেউই নিরাপত্তা বোধ করছেন না। এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। যারা বীরত্বের সঙ্গে জুলাই আন্দোলন করলেন, সরকার পতন হলো, সরকার পতনের পরে তাদের নিরাপত্তা নিয়েই যদি এত বেশি শঙ্কা থাকে, তাহলে আমরা এই পরিবর্তনটা করলাম কোন কারণে কিংবা কোন প্রত্যাশায়, সেই প্রশ্নটা আসবেই। হাসনাত আবদুল্লাহর এই ভিডিওটা যেমন অনেক প্রশ্ন তৈরি করে, তেমনি আজকে এনসিপি এক নেত্রীর মরদেহ উদ্ধার করা, সেটা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে সবাই বলার চেষ্টা করছেন এটা আত্মহত্যা, কিন্তু এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এটা প্ল্যানিং মার্ডার। এই ব্যাপারগুলো জনমনে একটা আতঙ্ক তৈরি করছে। এই এই ব্যাপারগুলো খুব একটা শুভ ইঙ্গিত দিচ্ছে না। কি হচ্ছে আমাদের সমাজে? এনসিপি নেত্রীকে নিয়ে কি হলো? হাসনাত আবদুল্লাহ বা এই ধরনের ভয়ের মধ্যে কেন থাকছেন? চলুন একটু বুঝে দেখে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম হাসনাত আবদুল্লাহর ভাইরাল হওয়া সেই ভিডিওর কথা, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি তার ভার্সিটির ছোট ভাইকে বলছেন যে মানে সাথে পোলাপান আছে তো, একা নাই তো, হলে আছিস তো, এই যে এই যে একা থাকিস না, মানে এই যে এই যে আতঙ্ক, এই আতঙ্কটা তৈরি হলো কেন? তাদের অভিযোগ যে পতিত শক্তি আওয়ামী লীগ এই আতঙ্কটা তৈরি করেছে। আওয়ামী লীগ এক ধরনের ফিরে আসার চেষ্টা করছে এবং সেই ফিরে আসার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে ওসমান হাদির ওপরে আক্রমণের পর অনেকেই অনেকভাবে আলোচনা করছেন যে ওসমান হাদী একা না, এরপরে অনেকগুলো টার্গেট রয়েছে, সেই ক্ষেত্রে হাসনাত আবদুল্লাহ অন্যতম টার্গেট হতে পারেন, যেহেতু নানা সময় নানা রকমের আওয়ামী বিরোধী বিধ্বংসী কথাবার্তা তিনি বলেছেন, আওয়ামী লীগের চোখে অন্যতম শত্রুতে পরিণত হয়েছেন, সেই কারণে এই আতঙ্কটা তৈরি হতেই পারে। কিন্তু এর থেকে মুক্তির পথ আমাদের কোথায়? এর থেকে মুক্তির পথ কি এই হিংসা বিদ্বেষ হানাহানির মাধ্যমেই আমরা অর্জন করব, নাকি এক ধরনের সহমর্মিতা সমাজে প্রয়োজন, এক ধরনের সহ অবস্থান সমাজে প্রয়োজন, এক ধরনের ইনক্লুসিভ পরিবেশ সমাজে প্রয়োজন, সেটা প্রয়োজন, নাকি এই ধরনের হিংসা বিদ্বেষ এ ওর বিপক্ষে বলবে, ও পাল্টা অ্যাকশান নেবে, অ্যাকশানের পরিবর্তে মানে অ্যাকশানের পরবর্তীতে রিয়াকশান হবে, রিয়াকশানটা আরও বেশি মাত্রায় হবে, এভাবেই কি চলতে থাকবে আমাদের সমাজটা? এইভাবে যদি সমাজটা চলতে থাকে তাহলে সমাজে শান্তি নিয়ে আসাটা কতটা সম্ভব হবে? প্রফেসর ইউনূসের সরকারই বা কি করবেন এরকম একটা মুহূর্তে যখন দুই পক্ষই মনে হচ্ছে যে মরিয়া হয়ে উঠেছেন, মরিয়া হয়ে লেগেছেন, কেউ মানে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়।
ঘড়ির কাঁটা ধরে ধরে ঠিক বারো ঘন্টা। এর মধ্যেই অপারেশন শেষ, পোশাক পরিবর্তন, নাস্তা করা, আয়েশ করে রিসোর্টে সময় কাটানো এবং শেষে সোজা দেশের বাইরে। সিনেমার চিত্রনাট্য এর কাছে হার মানবে। প্রকাশ্য দিবালোকে গুলি করে একজন মানুষ কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগা দিয়ে বর্ডার পার হয়ে গেল? সিসিটিভি ফুটেজে কি এমন ভয়ঙ্কর দৃশ্য ধরা পড়ল যা তদন্তকারীদের ঘুম হারাম করে দিয়েছে? আগারগাঁওয়ের সেই ম্যানহলের ভেতরে আসলে কি লুকিয়ে রাখা হয়েছিল? আর ওদিকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা ওসমানের জন্য খোদ সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী কেন ফোন করলেন ডক্টর ইউনুসকে? আজকের ভিডিওতে আমরা যমুনা টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনের প্রতিটি সেকেন্ডের হিসাব, পুরো ঘটনার আদ্যপান্ত বিশ্লেষণ করব, যা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। গল্পের শুরুটা আসলে গুলির শব্দ দিয়ে নয়, শুরুটা হয়েছিল ভোরবেলায় এক নিরিবিলি রিসোর্টে। যমুনা টেলিভিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে পিলে চমকানো সব তথ্য। তদন্ত বলছে, ওসমান হাদিকে গুলি করার মাত্র বারো ঘন্টার মধ্যেই প্রধান আততায়ী ফয়সাল এবং আলমগীর দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু পালানোর আগে তারা ঢাকা শহরে কি কি করেছিল তার নিখুঁত ছক দেখলে আপনি শিউরে উঠবেন। আসুন টাইম লাইন ধরে আগাই। ঘটনার দিন ভোর তখন পাঁচটা তেইশ মিনিট, তখনও হামলার ঘটনা ঘটেনি। রিপোর্ট অনুযায়ী ভোর পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত টানা প্রায় সাড়ে তিন ঘন্টা আততায়ীরা অবস্থান করছিল হেমায়েতপুরের কাছে গ্রিন জোন নামের এক রিসোর্টে। সেখানে তারা কি করেছিল? তদন্ত বলছে সেখানে ফয়সাল ও আলমগীর ছাড়াও আরও দুইজন সহযোগী ছিল। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হলো সেখানে ফয়সালের বান্ধবী মারিয়াও উপস্থিত ছিল। ধারণা করা হচ্ছে এই নির্জন রিসোর্টে বসেই তারা হামলার চূড়ান্ত ব্লুপ্রিন্ট চেক করে নিচ্ছিল এবং মানসিকভাবে প্রস্তুত হচ্ছিল। এরপর তারা চলে আসে ক্রাইম স্পটে।
মিশন কমপ্লিট করার পর, অর্থাৎ ওসমান হাদিকে গুলি করার ঠিক এক ঘন্টা দশ মিনিটের মধ্যে তারা পৌঁছে যায় আগারগাঁওয়ের বিজ্ঞান জাদুঘরের ঢালে। সময় তখন আনুমানিক বিকেল সাড়ে তিনটা। ভাবছেন সেখানে কেন? কারণ সেখানেই ছিল তাদের পূর্ব পরিকল্পিত সেফ জোন। বিজ্ঞান জাদুঘরের ঠিক উল্টো পাশে কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসা। সিসিটিভি ফুটেজে দেখা যায় বিকেল তিনটা তিরিশ মিনিটের দিকে তারা একটি বাইক নিয়ে সোজা ফয়সালের বোনের সেই বিল্ডিংয়ের পার্কিংয়ে ঢুকে পড়ে। বিল্ডিংটির নাম আলহাজ A B M Nurul Amin Chowdhury. তবে পার্কিংয়ে ঢোকার আগেই ঘটে এক নাটকীয় ঘটনা। তারা বাইকের নাম্বার প্লেটটি খুলে ফেলে। তদন্তকারীরা ফয়সালের বোনের বাসার সামনে রাস্তার এক ম্যানহলের ঢাকনা খুলে ভেতর থেকে সেই ভুয়া নাম্বার প্লেটটি উদ্ধার করেন। নাম্বারটি ছিল ঢাকা মেট্রো ল চুয়ান্ন তেষট্টি ছিয়াত্তর। হামলা করার সময় তারা এই ভুয়া নাম্বার প্লেটটি ব্যবহার করেছিল। অর্থাৎ তারা জানত পুলিশ বাইক ট্র্যাক করবে, তাই কাজ শেষে বাইকটি বোনের বাসার গ্যারেজে ফেলে দেয় এবং নাম্বার প্লেট খুলে ম্যানহোলে ফেলে প্রমাণ লোপাট করে। এরপরে দৃশ্যপট আরও রহস্যজনক। বাইক ফেলে তারা আর নিজস্ব কোনো বাহন ব্যবহার করেনি। তারা সেখান থেকে বের হয়ে বিজ্ঞান জাদুঘর সংলগ্ন স্ট্যান্ড থেকে একটি সিএনজি ঠিক করে। সিএনজিটির নম্বর ছিল ঢাকা মেট্রো থ এক তিন সাত শূন্য সাত ছয়। সিএনজি চালকের জবানবন্দি অনুযায়ী দুইজন মধ্যবয়স্ক ব্যক্তি তাকে প্রথমে সাভার যাওয়ার কথা বলে, কিন্তু পরে তারা মত বদলায় এবং আমিনবাজার মাইক্রোবাস স্ট্যান্ডে নামিয়ে দিতে বলে। সবচেয়ে সন্দেহজনক বিষয় হলো, ঢাকা মেট্রোর সিএনজি সাধারণত আমিনবাজার রুটে যাওয়ার কথা নয়, তবু তারা সেভাবেই গাবতলী হয়ে আমিনবাজার পৌঁছে যায়। সিএনজি চালক জানায় তারা সিএনজি থেকে নেমে ভাড়া মিটিয়ে দেয় এবং টোল দিয়ে চলে যায়। আমিনবাজারে নামার পর তারা কি করলো? তারা কি দৌড়ে পালালো? একদমই না। সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী সিএনজি থেকে নেমে তারা অত্যন্ত স্বাভাবিকভাবে পাশের একটি দোকান থেকে মাস্ক কেনে। এরপর মুখে মাস্ক পরে তারা ভিড়ের মধ্যে মিশে যায়। যমুনা টিভির অনুসন্ধানে দেখা যায় আমিনবাজার বাসস্ট্যান্ডে কোনো সিসি ক্যামেরা বা চেকার না থাকায় তারা সহজেই ভিড়ের মধ্যে হারিয়ে যেতে পেরেছে। তবে সেখান থেকে পাওয়া একমাত্র সিসিটিভি ফুটেজ এবং প্রত্যক্ষদর্শীদের তথ্যে পুলিশ নিশ্চিত হয়েছে যে বিকেল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে তারা হেমায়েতপুর হয়ে ময়মনসিংহের হালুয়াঘাটের দিকে রওনা দেয়। টিম যমুনা যখন এই পুরো রুটটি ফলো করছিল তখন তাদের সাথেও ঘটে এক অদ্ভুত ঘটনা। আমিনবাজার এলাকায় অনুসন্ধান চালানোর সময় মাস্ক পরা কয়েকজন ব্যক্তি টিম যমুনাকে ফলো বা অনুসরণ করছিল, যা প্রমাণ করে অপরাধী চক্রের নেটওয়ার্ক কতটা সক্রিয় এবং তারা এখনও নজরদারি চালাচ্ছে। শেষমেশ হালুয়াঘাটের ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে তারা ভারতে পালিয়ে যায়। চিন্তা করে দেখুন, একটি হাই প্রোফাইল শুটিং এর পর আততায়ীরা মাস্ক কিনে সিএনজি পাল্টে বাস ধরে এতটা পথ পাড়ি দিল, রিসোর্টে সময় কাটালো, অথচ কোথাও কোনো চেকপোস্টে তারা আটকালো না। এটা কি শুধুই ব্যর্থতা নাকি এর পেছনে আরও কোনো বড় পরিকল্পনা ছিল? ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, এরকম সব রোমহর্ষক ঘটনার পেছনের খবর এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। এবার আসি মুদ্রার অন্য পিঠে, ওসমান হাদির বর্তমান অবস্থা নিয়ে। আততায়ীরা যখন বর্ডার পার হচ্ছে তখন ওসমান হাদী লড়ছেন মৃত্যুর সাথে। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে, এটা আমরা সবাই জানি। কিন্তু সেখানে আসলে কি ঘটছে, তার শারীরিক অবস্থা নিয়ে কেন এত গোপনীয়?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে এখানে যে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন।
আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।